নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna তে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। শীতকাল মানেই খাওয়া দাওয়ার এক আদর্শ সময়। তাই বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নরম তুলতুলে দুধ পুলির একটি রেসিপি। বন্ধুরা, এই নরম তুলতুলে দুধ পুলি বানাতে আমি চালের গুঁড়ো বা ময়দার ব্যবহার করিনি। খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, খেতে ভীষণই সুস্বাদু। তবে রেসিপিটা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন আমার নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, কিভাবে এই নরম তুলতুলে দুধ পিঠে বানানো যায় শুরু করা যাক। পুর বানানোর জন্য বন্ধুরা প্রথমেই আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে এবার আমি 1 কাপ নারকোল কোড়া দিয়ে দিলাম। নারকোল কোড়াটা হালকা একটু 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর পুরটা আমি খেজুরি গুড় দিয়েই বানাবো বন্ধুরা, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, কিন্তু খেজুরি গুড় দিয়ে শীতকালে কিন্তু বেশি বেশ খেতে ভালো লাগে, সেই জন্য আমি খেজুরি গুড় দিয়েই বানাচ্ছি। এখানে 2 চামচের মতো খেজুরি গুড় দিলাম। এবার গুড়টাকে হালকা নাড়াচাড়া করতে করতেই নারকলের সাথে মিশিয়ে নেব। তা এখনও কিছু উপকরণ দেওয়ার বাকি আছে। এখন আমি এখানে 2 চামচের মতো খোয়া ক্ষীর দিলাম। খোয়া ক্ষীরটা দিলে কিন্তু পুরের স্বাদটাই কিন্তু অন্যরকম হয়, খেতে ভীষণই ভালো লাগে, দারুণ সুস্বাদু হয়। তবে খোয়া ক্ষীর না থাকলে আপনারা এখানে গুঁড়ো দুধও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো পুরটা একটু শুকনো হয়ে গেছে বলে এখানে আমি 1 চামচের মতো একটু গরুর দুধ দিলাম। ওই দুধটা ঠান্ডা করাই দুধ, আগে থেকেই গরম ফুটিয়ে ঠান্ডা করা ছিল। এবার দুধটা দিয়ে আমি নারকোল গুড় খোয়া ক্ষীরের সাথে ভালো করে দেখুন নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে এটাকে পুরটা বানিয়ে নিয়েছি। পুরটা আমার একদম রেডি। এবার এটা নামিয়ে নেব। এবার অন্যদিকে ফ্রাইং প্যানে আমি 1 কাপ জল গরম করতে দিয়েছি। তার মধ্যে আমি অল্প পরিমাণে একটু নুন দিলাম আর দিয়ে দিলাম অল্প পরিমাণে ঘি। ঘিটা দিলে কিন্তু খেতে খুবই ভালো হয় পিঠেটা। এবার ভালো করে মিলিয়ে নিচ্ছি জলের সাথে। এবার হাফ কাপ সুজি দিলাম। যতটা সুজি তার ডবল কিন্তু জল দিতে হবে, কারণ সুজি জল টেনে নেয়, আমরা সবাই জানি। এবার নাড়াচাড়া করতে করতে সুজিটাকে আমি একটা আটা মাখার মতো ডোতে পরিণত করব। দেখুন নাড়তে নাড়তে কিন্তু সুজিটা একদম অনেকটাই শুকিয়ে গেছে জলটা। তবে আরও কিছুক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করব। এবার এর মধ্যে ছোটো চামচের 2 চামচ, বড় চামচের 1 চামচ হবে কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ারটা বার্নিংয়ের জন্য একটু দিতেই হবে। আর কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু সুজিটা দেখুন অনেকটাই শুকনো হয়ে যাবে। আর এটা ঠান্ডা হলে আরও শুকনো হয়ে যাবে। তার নাড়াচাড়া করতে করতে দেখুন আমি আরেকটু কিছুটা একদম শুকনো করে নিয়েছি। দেখুন আটা মাখার মতো একদম ডোতে চলে এসছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি সুজিটাকে নামিয়ে নিয়েছি, তবে খুব বেশি ঠান্ডা করিনি, হালকা কুসুম গরম থাকতে থাকতেই এটাকে ভালো করে থেসে থেসে মেখে নিতে হবে। তো এর মধ্যে আরও কিছুটা আমি ঘি দিয়ে দিলাম, মানে অল্প পরিমাণে ঘি দিলাম। ঘি দিলে ডোটা কিন্তু স্মুথ হবে। তা আরও একটু ভালো করে আমি মেখে নিচ্ছি।
বেশি কর্নফ্লাওয়ার ময়দা দিলে কিন্তু সুজির স্বাদটা নষ্ট হয়ে যায়, আর শক্ত হয়ে যায়, খুব বেশি দেওয়া যাবে না। তো দেখুন আমি এটাকে ভালো করে অল্প করে একটু ঘি দিয়ে মাখার পর কিন্তু একটা সুন্দর ডোতে চলে এসছে। এরপর আমি ওই ডোটা দেখে একটা মাঝারি সাইজের লেচি কেটে এটাকে একটা ছোট বাটির শেপ দিয়ে দেবো। যেমন আমরা পিঠে বানাই সেরকমই আর কি বাটির শেপ দিয়ে দিচ্ছি। সুজি যেহেতু একটু চ্যাটচ্যাটে হবেই, কিন্তু তা বলে খুব বেশি ময়দা কর্নফ্লাওয়ার দেবেন না, তাহলে কিন্তু সুজির স্বাদটা নষ্ট হয়ে যাবে আর পিঠে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, সুজির স্বাদটাই কিন্তু চলে যাবে তাহলে। তো এবার ওই যে পুরটা আমি আগে থেকে বানিয়ে নিয়েছিলাম সেটা আমি এর মধ্যে কিছুটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আঙুল দিয়ে পুরটাকে চেপে এই পিঠেটাকে দুটো সাইড দিয়ে আমি ভালো করে মুড়ে দিচ্ছি, যাতে দুধে ফোটালে বেরিয়ে না যায়, সেজন্য ভালো করে এটাকে, তো সুজি যেহেতু খুবই নরম আছে সেজন্য এটা একটু ধৈর্য নিয়ে সময় নিয়েই করতে হবে। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। দেখুন আমি সবকটা পিঠে এভাবেই বানিয়ে নেবো, তাও একটা আপনাদের আমি আরও একটা দেখাচ্ছি। খুবই ভালো লাগে খেতে, অনেকেই চাল গুঁড়ি খেতে চায় না, তা সেই জন্য এভাবে সুজি দিয়েও করতে পারেন। দেখুন সবকটা পিঠে আমার রেডি, খেতে ভালোই লাগে, সুজি দিয়েও ভালো লাগে খেতে। তো এখানে আমি আগে থেকেই দুধটা গরম করতে দিয়ে দিয়েছি, দুধটা গরম হয়ে গেছে, তার মধ্যে দুটো ছোটো এলাচ দিয়ে দিলাম। আর দুধটা ফোটানোই ছিল আগে থেকে। তো দেখুন দুধটা ফুটে গেছে, গ্যাসটাকে আমি কম রেখে এর মধ্যে ছোটো চামচের 2 চামচ অল্প পরিমাণে একটু চিনি দিলাম। চিনিটা কেন দিলাম সেটাও আমি পরে বলছি আপনাদের, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। তো দুধটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, নাহলে নিচেটা আটকে যাবে, দুধটা কিন্তু মাঝে মাঝে নাড়তেই হবে। এবার যে পিঠেগুলো আগে থেকে রেডি করা ছিল সেগুলো একে একে দিয়ে দিচ্ছি। একটা পিঠেও কিন্তু আমার ভাঙবে না। আর দেখুন আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চালের গুঁড়ির পিঠে কিন্তু অনেক সময় ভেঙে যায়, কিন্তু এই সুজির দুধগুলি কিন্তু একটাও ভাঙবে না। তো সেটা কেন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন আমার নতুন রেসিপির আপডেট নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন সব কটা পিঠে আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার এটাকে 10 থেকে 12 মিনিট পর্যন্ত ভালো করে আমি ফুটিয়ে নেব। তো দেখুন 10-12 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা একটা পিঠেও কিন্তু আমার ভাঙেনি। এবার আমি স্বাদের জন্য মিষ্টির জন্য খেজুরে গুড় দিয়ে দিলাম 2 চামচ, 2 চামচের একটু বেশি হবে, তবে আপনারা এখানে চিনি দিয়েও করতে পারেন। তো যেটা আপনাদের বলছিলাম শেয়ার করব, চিনিটা আগে দিয়েছি এই কারণেই পিঠেগুলো ভাঙবে না, পিঠেগুলো গলে যাবেও না, ভাঙবে না। আর এই খেজুরে গুড় দেওয়ার কারণে, চিনি দেওয়ার কারণে খেজুরে গুড় যে দিচ্ছি দুধটাও কিন্তু ফেটে ছানাও হবে না, সেই জন্যই আমার চিনিটা আগে দেওয়া। তো দেখলেন বন্ধুরা দুধটাও কিন্তু আমার ফাটেনি আর পিঠেগুলোও কিন্তু একটাও ভেঙে যায়নি।
তো আপনারাও এইভাবে বাড়িতে বানান, কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই বাড়িতে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন গুড়টা আমি ভালো করে দুধের সাথে মিলিয়ে নিয়েছি আর ফুটিয়েও নিয়েছি ভালো করে। এবার এটাকে গ্যাসটা অফ করে একটু ঠান্ডা হতে দেবো। দেখুন পিঠেটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে সার্ভ করব। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।